কালীপুজো দেখে ফেরার পথেই ট্রাকের ধাক্কায় গুরুতর জখম তিন। ভোরের আলো ফোটার আগেই আজ বৃহস্পতিবার তারকেশ্বরে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিনজন। নাম মানিক হাইত, বয়স বাইশ, বাড়ি তারকেশ্বর ডিগ্রি কলেজ। মঙ্গলদীপ মণ্ডল, বয়স ত্রিশ, বাড়ি তারকেশ্বর নতুন গ্রাম এবং বলাই সাউ, বয়স কুড়ি, বাড়ি তারকেশ্বর শরৎপল্লী এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল তারকেশ্বরের বদ্যিপুর এলাকায় একটি শ্মশানকালীর পুজো ছিল। সেই পুজো দেখেই বাইকে ফেরার পথেই বর্ধমান জয়কৃষ্ণ বাজার রোডের চাউলপট্টি মোড়ে রাস্তায় এই ঘটে দুর্ঘটনা। সেই সমস্ত ধনিয়াখালীর দিক থেকে আসা একটি ট্রাক তাদের ধাক্কা মারে। ঘটনায় তিনজনই গুরুতর জখম হয়। পুলিশ এসে আহতদের উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই অবস্থার অবনতি হয়। তাদের তিনজনকে আরামবাগে স্থানান্তরিত করা হয়। সেখানেই বলাই সাউ মারা যান, বাকি দুজনের চিকিৎসা চলছে। ঘটনায় চালক পলাতক। গাড়িটিকে আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।